নীলা তার নতুন কলেজের জন্য কল্পনগর ছেড়ে রূপনগরের এক নতুন ফ্ল্যাটে থাকতে এসেছে। সে তার কলেজ থেকে কিছুটা দূরে এক ফ্ল্যাট পেয়েছিল। পরের 2 দিন নীলা ও তার মা বাবা নতুন ঘর সাজানোর কাজে ব্যস্ত ছিলেন। ঘর গোছানোর সময় তারা আগের মালিকের এক পুরনো শক্ত বাক্স পেলেন আর সেটাকে বেলকুনিতে রেখে দিলেন। 3 দিন পর নীলার মা বাবা তাকে বিদায় জানিয়ে কল্পনগরে ফিরে গেলেন। যাওয়ার সময় নীলার মা পেছনে ফিরে তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, আমার মনে কিছু অদ্ভুত অনুভূতি হচ্ছে, সাবধানে থেকো। এটা ভালো হতো যদি নীলা এই অদ্ভুত অনুভূতিটা একটু গুরুত্ব দিয়ে দেখত, কারণ সামনের দিনগুলিতে যা ঘটতে চলেছিল তা কেউ কল্পনাও করতে পারেনি। নীলা ফটোগ্রাফি ও এডিটিংয়ের প্রতি খুবই আগ্রহী ছিল এবং সে এই ক্ষেত্রেই ভবিষ্যতে কিছু করতে চেয়েছিল, কিন্তু অর্থের অভাবে সে কখনোই নিজের জন্য একটি প্রফেশনাল ক্যামেরা কিনতে পারেনি। তবে রূপনগরে এসে সে বেশ খুশি ছিল। কলেজে সে অনেক ফ্রেন্ড বানিয়ে নিয়েছিল। সামনে শুক্রবারে সে তার ফ্রেন্ডদের জন্য একটি ছোট পার্টির আয়োজন করার কথা বলে। দেখতে দেখতে বৃহস্পতিবার চলে এলো। কলেজ থেকে ফিরে সে পার্টির জন্য ঘর পরিষ্কার করতে লাগল। বেলকনি পরিষ্কার করার সময় তার নজর সেই পুরনো শক্ত বাক্সটির দিকে গেল, যা এতদিন পড়ে থেকে একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। সেই বাক্স থেকে পচা কাগজের গন্ধ বের হচ্ছিল। নীলা বাক্সটি খুলল আর দেখল ভেতরে পুরনো কিছু জিনিসের সাথে একটি ভিন্টেজ ক্যামেরা এবং একটি ফিল্ম রিল আছে। নীলা এটি দেখে খুব খুশি হয়ে গেল। সে সঙ্গে সঙ্গেই ক্যামেরা খুলে পুরনো রিলটি সরিয়ে নতুন রিল ঢুকিয়ে ছবি তুলতে লাগল। সে একটু অবাকও হচ্ছিল যে বাক্সের অন্য সব কিছু নষ্ট হয়ে গেলেও এই ক্যামেরাটি কিভাবে এখনও চলছে। তবে সে এসব চিন্তা দূরে সরিয়ে বাইরে থাকা ফুলের টব ও গাছপালার ছবি তুলতে লাগল। নীলার ফ্ল্যাটের ঠিক সামনেই থাকতেন এক বৃদ্ধা, মিসেস কৌশিক, যিনি প্রতিদিন সকালে তাকে গুড মর্নিং বলতেন। বেলকুনিতে মিসেস কৌশিক এবং তাদের পোষা বিড়ালকে দেখে নীলা তাদেরও কয়েকটি ছবি তুলে ফেলল। পরদিন সকালে নীলা নিকটস্থ এক ফটো স্টুডিওতে গিয়ে সব ছবি ডেভেলপ করিয়ে আনল। যখন নীলা ঘরে ফিরল, তখন সে বাকি ছবিগুলো দেখতে শুরু করল, কিন্তু প্রতিটি ছবিতে সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। ক্যামেরায় তোলা প্রতিটি ছবির ব্যাকগ্রাউন্ডে একটি অস্পষ্ট কালো ছায়া ছিল, যার মুখে একটি ভয়ঙ্কর হাসি ছিল। ছবিগুলো দেখতে দেখতে নীলার মনে হতে লাগল যেন সেই ছায়ার হাসি ধীরে ধীরে আরও প্রকট হয়ে উঠছে। ঠিক তখনই দরজার কলিং বেল বেজে উঠল। নীলা দরজা খুলতেই দেখল তার ফ্রেন্ডরা পার্টির জন্য এসে গেছে, কিন্তু নীলার শরীরটা খারাপ লাগছিল, তাই সে পার্টি ক্যান্সেল করে ফ্রেন্ডদের ফিরিয়ে দিল। যখন সে আবার তার ঘরে ফিরে এলো, তখন তার চোখ সেই ক্যামেরাটির দিকে গেল। নীলা এইবার নিজের ছবি আয়নার সামনে দাঁড়িয়ে তুলতে লাগল, কিন্তু হঠাৎ করেই আয়নায় একটি ফাটল দেখা দিল। এটা দেখে নীলার হাত থেকে ক্যামেরা পড়ে গেল। সে দ্রুত পেছনে ঘুরে আয়নায় দেখল তার প্রতিচ্ছবি রয়েছে, কিন্তু প্রতিচ্ছবির হাতে তখনও ক্যামেরাটি ধরা ছিল এবং তার মুখে ছিল সেই ভয়ানক হাসি। এটা দেখে নীলা চিৎকার করে উঠল আর অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। যখন জ্ঞান তার ফিরল, তখন আয়না একদম স্বাভাবিক হয়ে গিয়েছিল, শুধু তাতে একটি ফাটল ছিল। নীলা ভাবল হয়তো এটা তার কল্পনা মাত্র, তাই সে চুপচাপ রাতে ঘুমিয়ে পড়ল। দুদিন পর সন্ধ্যায় পড়তে পড়তে সে লিভিং রুমের সোফায় ঘুমিয়ে পড়ল আর রাত 3টায় তার ঘুম ভেঙে গেল। সে বই গুছিয়ে নিজের ঘরের দিকে যেতে লাগল। তখনই ড্রয়িং রুমের জানালার বাইরে দেখতে পেল মিসেস কৌশিক তাদের বেলকুনিতে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার মুখে ছিল সেই ভয়ঙ্কর বড় হাসি যা নীলার ছবিগুলিতে ছিল। নীলা এটি দেখে থ হয়ে যায়। সে নিজেকে নড়াতে চাচ্ছিল কিন্তু পারছিল না। তখনই মিসেস কৌশিকের পেছন থেকে একটি হাত বেরিয়ে এলো এবং সেই হাতটি মিসেস কৌশিকের গলায় গভীরভাবে আঘাত করল। নীলা চিৎকার করতে করে, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দই বের হচ্ছিল না। আতঙ্কে সে চোখ বন্ধ করে ফেলল। যখন সে চোখ খুলল তখন সে নিজের বিছানায় ছিল আর তার পাশে মিসেস কৌশিকের বিড়ালটি ঘুরে বেড়াচ্ছিল। নীলা এটাকে শুধু একটা দুঃস্বপ্ন ভেবে আবার ঘুমিয়ে পড়ল। এরপর বিড়ালের শব্দে তার আবার ঘুম ভাঙল। সে দেখল বিড়ালটি তার ঘরের এক কোনায় বসে শুধু ক্যামেরাটির দিকে তাকিয়ে আছে। কিন্তু নীলার প্রচণ্ড অবাক হয়ে গেল যখন সে বিছানায় বিড়ালের রক্তমাখা পায়ের ছাপ দেখতে পেল। সে দৌড়ে জানালার কাছে গিয়ে দেখল মিসেস কৌশিক বেলকুনিতে দাঁড়িয়ে আছেন আর তার পাশে মৃত বিড়াল পড়েছিল। বেলকুনির সব ফুলের গাছ মরে গিয়েছিল। নীলা আবার রুমে গেল আর দেখল সম্পূর্ণ রুমে বিড়ালের রক্তমাখা পায়ের ছাপ। নীলা কিছুই বুঝতে পারছিল না, শুধু ভয়ে ভয়ে ক্যামেরাটি নিয়ে বেলকুনির ডাস্টবিনে ফেলে দিল। আর তখনই তার চোখ গেল বাক্সে রাখা পুরনো রিলটির দিকে। রিলে ছিল ভয়ঙ্কর হাসি মুখে বেলকুনিতে দাঁড়িয়ে সেই মিসেস কৌশিকের ছবি, সেই ফুলের গাছের ছবি যেগুলি নীলা 3 দিন আগেই ক্লিক করেছিল। ছবিগুলো দেখে নীলার শরীর ঠান্ডা হয়ে গেল। শেষের ছবিগুলি ছিল সবচেয়ে ভয়ানক, যেগুলি ছিল নীলার নিজেরই ছবি, তার ছোটবেলার ছবি, স্কুলের ছবি, আর সব ছবির পিছনে সেই ভয়ঙ্কর হাসি মুখে কালো ছায়া। একটু পর কালো ছায়া তার সামনে এসে চিৎকার করে বলল, সেই রাতের পর থেকে নীলা আর কলেজে আসেনি, আর কারো কলও ধরেনি।
Smile.
চিন্তায় তার ফ্রেন্ডরা তার ফ্ল্যাটে চলে আসে, কিন্তু নীলাকে খুঁজে পায়নি। কয়েক মাস ধরে নীলার খোঁজখবর পাওয়া যায় না, তাই তার মা বাবা এসে সব জিনিসপত্র নিয়ে যায়, সাথে সেই ক্যামেরাটিও। একদিন নীলার ছোট ভাই সেই ক্যামেরা দিয়ে বাড়ির সামনে একটি গাছের ছবি তুলল, আর 3 দিন পর গাছটি পচে মরে গেল। যখন নীলার ছোট ভাই গাছের ছবিটি ডেভেলপ করিয়ে এনে দেখল, তখন তার হুঁশ উড়ে গেল, কারণ গাছের পেছনে ভয়ঙ্কর হাসি মুখে নীলা দাঁড়িয়েছিল, আর সেদিন রাতেই কালো ছায়াটি নীলাকে মেরে ফেলেছিল।